আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মনে করুন আপনি বিদেশে ঘুরতে গেছেন কিংবা হজ করতে গেছেন। সো এখন আপনার বাংলাদেশি সিম কার্ডটা কিন্তু অবভিয়াসলি বন্ধ থাকবে এবং খুব ইমার্জেন্সি মুহূর্তে আপনার বিকাশ, নগদ কিংবা যে কোনো একটা ব্যাংকের ওটিপির প্রয়োজন হতে পারে। যেহেতু আপনার সিম কার্ডটি সেই মুহূর্তে বন্ধ, ওটিপি কিংবা এসএমএস আপনি কোনোভাবেই পাবেন না। এই সমস্যার সমাধান হচ্ছে একমাত্র roaming. roaming করে আপনি বাংলাদেশের যে কোনো সিম কার্ডে ওটিপি, এসএমএস বিদেশ থেকে রিসিভ করতে পারবেন। আপনি যদি বিদেশে যাওয়ার সময় আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করে নিয়ে যান কিংবা সেই দেশে গিয়ে আবেদন করে রোমিং সার্ভিসটি চালু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশি সিম কার্ডটি বিদেশে বাংলাদেশের মতোই ব্যবহার করতে পারবেন। সো আপনি যদি আপনার সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি বিদেশ থেকে ওটিপি, এসএমএস সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কথা বলার জন্য কিংবা কল করার জন্য আপনাকে মিনিট প্যাকেজ পারচেস করতে হবে। সো মিনিট প্যাকেজ কিনে আপনি পৃথিবীর যে কোনো দেশে বাংলাদেশি সিম কার্ড দিয়ে কল করতে পারবেন, আপনাকেও কিন্তু বাংলাদেশ থেকে কল করতে পারবে। এবং আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত রোমিং করা সিম কার্ডে ইন্টারনেট প্যাকেজও ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাকে অ্যাপস থেকে ইন্টারনেট প্যাকেজগুলো পারচেস করতে হবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো প্রত্যেকটা অপারেটরে কিভাবে রোমিং সার্ভিস চালু করবেন এবং কোনটাতে কত ডলার পেমেন্ট করতে হয়, বিস্তারিত সকল কিছু জানাবো আজকের ভিডিওতে। সো roaming চালু করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে। কিছু কিছু দেশে আপনার প্রিপেড roaming অ্যাভেলেবেল রয়েছে, আবার কিছু কিছু দেশে আপনি শুধুমাত্র পোস্টপেড রোমিংগুলো ব্যবহার করতে পারবেন। সো এটি চেক করার জন্য প্রথমে জানতে হবে আপনার সিম কার্ডটা প্রিপেড নাকি পোস্টপেড। আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডটি যদি প্রিপেড হয়ে থাকে, সেক্ষেত্রে প্রিপেড সিম কার্ড যে দেশগুলোতে অ্যাভেলেবেল রয়েছে আপনি চাইলে সেই দেশগুলোতে প্রিপেড রোমিং সার্ভিস ব্যবহার করতে পারবেন। আবার পোস্টপেডের ক্ষেত্রে কিছু কিছু দেশ রয়েছে যে দেশগুলোতে শুধুমাত্র পোস্টপেড সিম কার্ড ব্যবহার করা যাবে, সেই দেশগুলোতে প্রিপেড সিম কার্ডগুলো অ্যাভেলেবেল না। সো এই ক্ষেত্রে আপনি যদি যে দেশগুলোতে পোস্টপেড সিম কার্ড অ্যাভেলেবেল রয়েছে সেই দেশগুলোতে আপনি যদি প্রিপেড সিম কার্ডের roaming চালু করেন, তাহলে কিন্তু আপনি সেটা ব্যবহার করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে আগে জানতে হবে কোন কোন দেশে প্রিপেড roaming অ্যাভেলেবেল, কোন কোন দেশে পোস্টপেড roaming অ্যাভেলেবেল। সো এটি জানার জন্য আপনি যে সিম কার্ডের রোমিং সার্ভিস চালু করতে চান সেই সিম কার্ডের ওয়েবসাইটে গেলেই আপনি ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন কোন কোন দেশে প্রিপেড roaming অ্যাভেলেবেল, আবার কোন কোন দেশে পোস্টপেড roaming অ্যাভেলেবেল রয়েছে। এখন আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশ সিম কার্ড কিভাবে বিদেশে ব্যবহার করা যায়, এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে একমাত্র নেটওয়ার্ক কানেক্টিং এর মাধ্যমে। ধরুন আপনি বাংলাদেশের রবি কিংবা গ্রামীণে রোমিং সার্ভিস চালু করে সৌদি আরব থেকে ব্যবহার করতে যাচ্ছেন। সৌদি আরবে যে সিম কার্ড অপারেটরগুলো রয়েছে, এসটিসি, মোবাইলি কিংবা জেন, তাদের সাথে একটা চুক্তিবদ্ধ থাকে যে আমাদের বাংলাদেশের সিম কার্ডগুলো বিদেশে আপনাদের নেটওয়ার্কের অ্যাক্সেস দেওয়া হবে। সেক্ষেত্রে roaming এর কস্টিংটা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা পাবে বাংলাদেশের সিম কার্ড অপারেটর, আরেকটা পার্সেন্টেজ পাবে বিদেশের সিম কার্ড অপারেটরগুলো। সো এভাবে মূলত roaming কাজ করে থাকে। আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডে রোমিং সার্ভিসটি চালু করার পর আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার সিম কার্ডের রোমিং সার্ভিসটি চলতেছে? রোমিং সার্ভিসটি যখন চালু হয়ে যাবে তখন আপনার সিম কার্ডে, বাংলাদেশি সিম কার্ডে বিদেশে আপনি নেটওয়ার্ক পাবেন। নেটওয়ার্ক পাওয়ার পাশাপাশি নেটওয়ার্কের উপরে আপনি একটা আর চিহ্ন দেখতে পারবেন। আর চিহ্ন মিনিং হচ্ছে roaming. যখন আপনার নেটওয়ার্কের পাশে আপনি আর চিহ্নটি দেখতে পারবেন তখন আপনি বুঝবেন যে আপনার বাংলাদেশি সিম কার্ডটি বিদেশে roaming চালু হয়ে গেছে।
সো এবার চলুন roaming চালু করার প্রসেসগুলো জেনে নেওয়া যাক। roaming সার্ভিস চালু করার জন্য অবশ্যই আপনাকে আগে কিন্তু কাস্টমার কেয়ার যাওয়া লাগতো। এখন কিন্তু আপনি চাইলে কাস্টমার কেয়ারে না গিয়ে আপনি ঘরে বসেই roaming সার্ভিসটি চালু করতে পারবেন। আপনার ডুয়েল কারেন্সি কার্ড থেকে অ্যাপসের মাধ্যমে roaming এ পেমেন্ট করে কিন্তু আপনি roaming সার্ভিসটি চালু করতে পারছেন। সো আপনার সিম কার্ডটা যদি বাংলাদেশে থাকে তাহলে কিন্তু আপনি মাত্র দশ মিনিটের মধ্যে roaming সার্ভিসটি চালু করতে পারবেন। কিন্তু আপনি যদি সিম কার্ডটা সাথে করে বিদেশে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আইআর ফর্মের মাধ্যমে আবেদন করে roaming সার্ভিসটি চালু করতে হবে। আইআর ফর্মের মাধ্যমে roaming সার্ভিসটি চালু করার জন্য আপনাকে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডে roaming সার্ভিসটি চালু হয়ে যাবে। এছাড়াও roaming সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সো আপনাদের মধ্যে যাদের ডুয়েল কারেন্সি কার্ড নেই, আপনারা শুধুমাত্র সিম কার্ডটা বিদেশের সাথে করে নিয়ে গেছেন, তারা চাইলে অনলাইনে আইআর ফর্মের মাধ্যমে আবেদন করে roaming সার্ভিসটি চালু করতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে roaming সার্ভিসটি চালু করতে চান, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো সিম কার্ডে roaming সার্ভিস চালু করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সো roaming সংক্রান্ত সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য এআই টেকনোলজির ফেসবুক পেজটাকে লাইক করে রাখতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক কিংবা গ্রুপে ভিজিট করতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্র আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, এআই টেকনোলজির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।